তোমাদের বন্ধু সোনালি। আজ দেখো আমার সামনে কত বাজার। Welcome back to my channel nature view Sonali. আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের বন্ধু সোনালি। আজ দেখো আমার সামনে কত বাজার, মানে ধনে পাতা দিবে একটু দেখাও, ধনে পাতা, ফুলকপি, পাঁচটা ফুলকপি, মূলো, লাল শাক, পালং শাক, এই দেখো তেজপাতা। এইটা অবশ্য কাঁচা, এটা শুকনো করব, শুকনো করে তেজপাতাটা যেরকম কালার সেটা চলে আসবে শুকনো পাতার। এই আমার বাজার আজকে, আজকে রবিবার আমরা গেছিলাম একটা জায়গায়। আমার রোজগার পাতি হচ্ছে এই সবজি বিক্রি করা। তা এই সবজি আমি কোথা থেকে পেয়েছি সেইটা জানার জন্য তোমাদের আমার পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করো না প্লিজ। তাহলে আমার ভিডিওটা দেখতে থাকো, ও তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের মানে এই আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমার কাছে কিন্তু কোনো কেমিক্যাল কোনো এই সবজি নয়, কেমিক্যালের সারের কোনো সবজি না, সব কিন্তু জৈব সার, গোবর সার, সব একদম ফ্রেশ, এগুলো কোনো কেমিক্যাল মেশানো নেই। আমি তাই তো ভাবছি।
মানে বিল্ডার্স হয়ে গেছে, আরো আমি কনফিউজ হয়ে গেলাম, তাহলে তাই হবে এই এক মাঠটা।
আমরা আজকে বেরিয়ে পড়েছি, আজকে রবিবার, আমরা এখন এসে গেছি বাগপোতা। এখানে দু বছর পর আসলাম, গত দু বছর আমরা এখানে আসিনি। এইখানে জায়গাটা এত চেঞ্জ হয়ে গেছে, আমরা মাঝখানে রাস্তা গুলিয়ে ফেলেছি, রাস্তা গুলিয়ে ফেলে দিব্যেন্দু চলে গেছে মহেশতলা থেকে। তারপর লোককে জিজ্ঞেস করে করে আমরা চলে এলাম।
না, তার মধ্যে আবার ম্যাপে মারলাম,
ও ম্যাপ ম্যাপ মোবাইলে ম্যাপ খুললো, গুগল ম্যাপ, গুগল ম্যাপ দেখে আমাদের এইখানে আসতে হলো। হ্যাঁ, যেটা আমাদের চেনা রাস্তা। কি অবস্থা এটা না, আমার মানে ভেবেই একদম অস্বস্তি হচ্ছে। যাই হোক, আমরা এই গ্রাম্য পরিবেশে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। মানে গ্রাম্য পরিবেশে এই তো রাস্তাটা।
ঢালাই করে দিয়েছে পুরো রাস্তাটা।
হ্যাঁ, এই আগের ব্লগে দেখবে যে এই রাস্তাটা তোমাদের দেখিয়েছিলাম। দেখো কিরম খোয়া বোয়া ছিল, ভাঙাচোরা ছিল।
এই যে মাঠটা, এই যে মাঠটা ফেলতো ওরা,
এই সেই মাঠটা, এখানে প্রচুর হোগলাবন ছিল, তোমাদের দেখিয়েছিলাম। আমার চ্যানেলে গিয়ে দেখবে, ভিডিওগুলো দেখতে পাবে। আর এই রাস্তাটা তোমাদের দেখিয়েছিলাম, ভাঙা চোরা এবড়ো খেবড়ো ইটের রাস্তা। এই এতদিন পর সিমেন্টের রাস্তা করেছে, ঢালাই রাস্তা, সিমেন্টের ঢালাই রাস্তা।
ঢালাই ঢালাই রাস্তা করে। কি অসুবিধা, হ্যাঁ
এবার আমার শান্তি, কারণ চেনা রাস্তায় চলে এসেছি। আ দেখো, হ্যাঁ দেখো কি সুন্দর পরিবেশটা, এই গ্রাম্য পরিবেশ।
কি অসুবিধা হতো এখান থেকে বাইক চালাতে। এই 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 যে তোমার এই এখান থেকে কিনেছিলে
হ্যাঁ, এই গ্রাম্য পরিবেশটা উপভোগ করার জন্যই আমরা চলে এলাম।
ওরা, ওই এই এই
এই দেখো, মনে আছে তোমাদের?
এই পালং শাক বসিয়েছে, এই তো
হ্যাঁ, এই যে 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 এইখানে আমরা এসছিলাম সবজি নিতে।
আমার সব ব্লগে আছে। এই দেখো, এই দেখো,
ওই ধনে পাতা, ধনে পাতা। এই বাড়িটা এখন ওইভাবেই পড়ে রয়েছে। এইখানে একটা মাঠের মতন ছিল না?
এই যে এখানে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম, মনে আছে? এইখানে দাঁড়িয়ে,
হ্যাঁ, এটা ভাগ করে দিয়েছে।
এই যে এই বাড়িটা, এইখান দিয়ে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ, এখন এইভাবেই পড়ে রয়েছে, তৈরি করে রেখে দিয়েছে, বুঝলে তো।
হ্যাঁ, পরে আস।
এইখানটা এখানটা ভিডিও এখানটায় হয়েছিল, ফটোশুট করেছিলাম ওই গাছটা হেলান দিয়ে।
হ্যাঁ, এখানে ভিডিও করেছিলাম, ফটোশুট, ফটোশুট। বাবা কত চেঞ্জ হয়ে গেছে,
যাক রাস্তা না, ওই জন্য ওরা এখান থেকে সোজা করে এই হু করে ছোট কাছারি চলে যায়।
তো দু বছরে এত চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, এই দেখো, এখানেও বাড়ি হচ্ছে দেখো, এখানে বাড়ি হচ্ছে দেখো, এই পাঁচিল তুলে, ওই দেখো,
মানে গ্রাম্য পরিবেশটা সে গ্রাম নেই। হোগলা পাতাগুলো, এই হোগলা বনগুলো আছে, এখানেও বাড়ি হয়ে গেছে।
এই দেখো বাড়ি। আরে সব ফ্যাক্টরি হয়ে যাচ্ছে তো।
হোগলা বনগুলো পরে ফ্যাক্টরি হয়ে যাবে। ওখানে দেখো বন্ধুরা, ওই দিকে দেখো, আমার বাঁদিকে, হ্যাঁ ওই ওখানে সব ফ্যাক্টরি হয়ে গেছে।
এই দেখো, এই দেখো, এই এই হোগলা বনটা সব কেটে ফেলেছে দেখো। এই
এই জায়গাটায় বসে আমরা আউটডোর স্টাডি করতাম, এখানে বসে আমরা স্কেচ করতাম। এমা, ইয়ে গাছগুলো কেটে দিয়েছে, খেজুর গাছ, নারকোল, ইয়ে গাছ ছিল, কত গাছ ছিল কেটে দিয়েছে।
হ্যাঁ, ওইখানে ওই ওদিকে রাস্তা তৈরি হচ্ছে,
হ্যাঁ, এই রাস্তা তো কত বড় বড় গাছ ছিল, বাঁশ গাছ।
ওই দেখো, ওই দেখো ওদিকে রাস্তা তৈরি হচ্ছে তো। আর কি করবি? এই দেখো খুব কষ্ট হতো এখান থেকে বাইক নিয়ে যেতে।
হ্যাঁ, একদিকে রাস্তাটা ঠিক ঠিক করেছে, তোমার ভিডিওতে বলেইছিলাম যে রাস্তাটা ঠিক করলে ভালো হতো।
আরে আর করেছে কারণ কি জানো, এইগুলোর জন্য নিজেদের এরা এই যে
হ্যাঁ, প্রজেক্টগুলো হচ্ছে, ফ্যাক্টরি হচ্ছে, বাড়ি হচ্ছে, দুদিকে পুকুর, দুদিকে পুকুর, মাঝখান দিয়ে ছোট রাস্তা। খেয়ে দিয়ে রোদ পোয়াচ্ছে সবাই। এই যে আমার খেজুর গাছ এঁকেছিলাম, এই গাছ আমার বিক্রি হয়ে গেছে। এই যে বাঁশ বন, বাঁশ গাছটা অনেক বড় হয়ে গেছে। গ্রামে বিয়ে বাড়ি। হ্যাঁ,
ও একা দলছুট হয়ে গেছে, আসছে তাড়াতাড়ি আসছে, তাড়াতাড়ি আসছে।
এই আস্তে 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 আস্তে,
ওই দেখো ওকে দেখে ডাকছে, দেখো
যা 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 যা, তাড়াতাড়ি যা
ওকে দেখে ডাকছে, দেখেছো?
যা,
এর কতগুলো কালার দেখো। এটা দলছুট, দলছুট, দলছুট।
তোকে ডাকছে, তোর তোর বন্ধুরা ডাকছে।
তাড়াতাড়ি যাচ্ছে, তাড়াতাড়ি হাঁটতে পারছি না তো, খোয়া রাস্তা তো। তাড়াতাড়ি যাচ্ছে, তাড়াতাড়ি যাচ্ছে, দেখো না। ও
বাচ্চা কি সুন্দর খেলছে, ঘুরে বেড়াচ্ছে।
এই ঘুরে ওড়াচ্ছে দেখো,
ওদিকে গরু চড়ছে,
বাইসান।
গরু চড়ছে।
ওদিকে ওদিকেও দেখো ক্রিকেট খেলে, ওই দেখো ওদিকে খেলছে, ওই দেখো
ওদের ক্রিকেট কি খেলছে, ক্রিকেট খেলছে। ও বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে। আমি বাহ কি সুন্দর।
ওই দেখো বগল উড়ে গেল দেখো, সব এদিকে আসছে দেখো।
বাবা দিবেন্দু যাচ্ছে, বেশি যে দূরে যেও না। কি মাছ বলো তো এগুলো? শিঙি মাছ,
না এগুলো হচ্ছে ওই হাইব্রিড মাগুর।
হাইব্রিড মাগুর। কত মাছ দেখো, ভাইবসটা কি সুন্দর। হ্যাঁ, এই আমরা এখন চলে এসেছি সেই ছোট্ট একটা খেতে যেখানে চাষ হচ্ছে। আমরা এসেছি, এই আমরা ঢুকবো, তোমাদের দেখাচ্ছি। মানে প্রচুর শাকসবজি, চলো দেখাই, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। চল চলে এসো। দেখো কি সুন্দর টগর গাছ, তোমাদের দেখাচ্ছি চলো। এটা টমেটো গাছ,
এটা এরকম কত? ওই রকম দাও না। আর এই নোটে কত করে নিচ্ছে বান্ডিল? এই লাল নোটে নেবো।
এটা তো বিনস, বিনস না,
দেখি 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 এদিকে আসো, এদিকে।
এটা কি শিম গাছ? না, বিনস।
কোনটা কি গাছ?
বিনস, এটা বিনস,
এইটা বেগুন গাছ। সোনালি দেখে এদিকে আসো আস্তে আস্তে। ওই ওখানে তুলছে দেখো।
লাল নোটে।
না এখানে ধনে পাতা তুলছে,
কোনটা? না না, এই তো এখানে।
আর এদিকে
এ ধনে পাতা দেখো, উফ কি গন্ধ বেরোচ্ছে ওখান থেকে।
একটু আগে এসেছিলাম তখন তোমরা আসোনি।
একটা এক বান্ডেল নেবে,
বন্ধুরা ধনে পাতা দেখো,
হ্যাঁ
এক বান্ডেল নেবে।
দেখো বন্ধুরা, এই হলো ধনে পাতা।
একটু বেশি করেই দিয়ে দিও
বাবা কি গন্ধ গো। এ ওটা কি পালং শাক তো?
এখান থেকে। হ্যাঁ ওটা পালং, পালং
হ্যাঁ, ওটা পালং শাক,
ওইটা পালং, ওইদিকে আছে পালং, মূলো সবই।
মূলো।
মূলোটা ওইটা না বড়টা?
এখন বুনো তো হয়নি।
কি গন্ধ বেরোচ্ছে, তোমাদের যদি শোকাতে পারতাম।
কি করে দাও একটু নিচ্ছি দুটো বান্ডিল, আবার ওদিকে লাল শাক, ইয়ে লাল শাক দাও না।
এটা হচ্ছে পালং শাক, ওইদিকে মূলো শাক, হ্যাঁ পেঁপে গাছ, এটা জামরুল গাছ, এটা হচ্ছে জামরুল গাছ, এটা পেয়ারা গাছ।
এই ছটা নিয়ে নি লাল শাক।
দেখো তোমাদের দেখ পুরোটাই দেখাচ্ছি দেখো। ওই যে আমরা ওই রাস্তা দিয়ে এসে এই বেড়ার, এই বেড়ার এখান থেকে ওই দরজা, ওই দরজাটা দিয়ে ঢুকলাম, ঢুকে এই রাস্তাটা দিয়ে এসে এইদিকে, এইদিকে আবার পুকুর, মাছ চাষ হচ্ছে।
এদিকে পুকুর, এদিকে পুকুর। এই যে আমরা এখন সরু রাস্তাটার মধ্যে দিয়ে যাচ্ছি।
লেবু গাছ,
এদের লেবু গাছ, তোমার লেবু কলমে পেয়ারা গাছে দেখো পেয়ারা হয়েছে।
পেয়ারা গাছ, আর এদিকে পালং শাক।
হ্যাঁ, পালং শাকটাই বেশি হয়েছে।
এই যে এই যে এই যে
কলা গাছ, এই কলা হয়েছে দেখো তো, কলা হয়নি না?
না
এই মোচা কলা কিছু হয়নি?
না হয়েছে, পেরে নিয়ে চলে গেছে। এই কেটেছে যে, এই তো হচ্ছে একটু একটু করে।
এই তো কলা, দেখি সরো। এই যে এটা কি কি কলা গো জানো না? না, এই যে কলা হয়েছে।
কি হলো?
কি কলা? এই তো মোচা হয়েছে, মোচা।
হ্যাঁ
ওটা কারি পাতা হয়েছে দেখো
হ্যাঁ,
ওইদিকে। এটা হচ্ছে কারি পাতা।
কারি পাতা গাছটা কি সুন্দর উঠছে আমাদের ওখানে।
হ্যাঁ,
হুম, এটা বাতাবি লেবু তো
এই দেখো বন্ধুরা, এটা বাতাবি গাছ। এইটা হচ্ছে বাতাবি, কত বড় বাতাবি লেবু।
আর নাই। কত করে বিক্রি
তোমার কি এই দিকটা নাকি?
এই বাগানটা?
যে দিব্যেন্দু এখন নিয়ে নিয়েছে বাজারের ব্যাগ।
কত কত করে তোমার?
হাতে গন্ধ শুকো,
না নি,
কি সুন্দর জবা ফুল দেখো। এই দেখো মূলো, এই দেখো এটা গাজর। বাহ, এটা নিয়ে বাবা, এই ছোট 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 হয়েছে, ছোট হয়েছে। এখানে পুরোটাই ফুলকপি। তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। হ্যাঁ,
এসব পাকলে লাল হবে।
সব টমেটো।
ভালো লাগছে অনেক। দু বছর তিন চাষ শাক সবজি চাষ হচ্ছে তো, ধনে পাতা, লাল পালং, তারপর তোমার এমনি পালং শাক।
আমাদের আজকে বাজার হয়ে গেল।
এবার এবার ওই মূলো, হ্যাঁ মূলো নেবো, ফুলকপি নেবো।
মূলো নেবে?
আসছো?
ফুলকপি নেবো, মূলো নেবো, ধনে পাতা নিয়েছি, পালং শাক নিয়েছি, লাল শাক নিয়েছি। আর আর তোমাদের কেমন লাগছে আজকের দিনের ভিডিওটা তোমরা জানাবে। আর এত সুন্দর পরিবেশ তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো বলো। চলো আরও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এখানে সাবধানে না গেলে না স্লিপ করবে।
ও তোমাদের সাদা মূল একটা হয় না?
হ্যাঁ, সারাটা এবছর দেওয়া হয়।
কটা নেবে? দুটো?
না না, ওই তো এক কিলো।
ও
ওই এক দেখি তিনটা কতটা হয় দেখি না।
তিনটে।
শাকগুলো খুব সুন্দর,
এই আমরা তিনটে মূলো নিয়েছি।
এই শাক খায়?
হ্যাঁ আমি খাই তো শাক খাই, মূলো পাতার শাক আমি খাই, কপি পাতা
সুন্দর খেতে। আজকে আমরা
এইটা তোলো না, এইটা এই সামনে, এটা মানে বড় হয়েছে না গো?
এইটা এইটা এটা তুলবো।
হুম হুম হুম, এটা বড় আছে। হ্যাঁ দেখো না, যা হয় দেখো না।
যা হয় দেখো।
এইগুলো আরো যখন এই মূলোটা যখন হবে তখন আরো সুন্দর মূলো হবে, লাল টকটক হবে।
এক কিলো হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, রোদটা পড়ছে তো।
হুম, সব কিছুই তোমাদের দেখিয়ে দিলাম, শাক সবজি, প্লেন প্রকৃতি।
এটা
তাহলে কেমন লাগছে তোমাদের আমার ভিডিওটা?
কোনটা গো?
ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবে।
এই এইটা, এই এইটা তো?
আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটা নেচার ভিউ উইথ সোনালি, এই চ্যানেলটা ক্লিক করে রাখবে আর বেল বাটনটা বাজিয়ে রাখবে, অন অল করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ। তোমার তাহলে এদিকে কত হলো গো?
তাহলে তোমাদের আমার নতুন নতুন যে ভিডিওগুলো আসবে, নতুন নতুন যে ভিডিওগুলো আসবে তোমাদের কাছে অতি সহজেই পৌঁছে যাবে।
এদিকে দশ আর ওদিকে এক কিলো বা কুড়ি, কুড়ি আর দশে
এই দেখো
ধনে পাতা।
গন্ধ, আহ কি সুন্দর গন্ধ। আমরা অনেক দিন প্রকৃতির মাঝে আসিনি, সেই জন্য মনটা খুবই মন মরা হয়েছিল। আজকে এসে আজকে দেখে, তাও এখন মানে যে পরিস্থিতি দেখছি, যে গ্রাম আর সেই গ্রাম নেই, সেই রাস্তা নেই, সব উন্নত হয়ে গেছে। একদিকে ভালো, আবার একদিকে মনটাও খারাপ হয়ে যাচ্ছে, মনটার মধ্যে খুচখুচ করছে যে সেই জিনিসটা আমরা পাচ্ছি না, সেই গন্ধ, মাটির গন্ধ সেই আর পাচ্ছি না। অক্সিজেন নেওয়ার জন্যই আমরা এখানে আসি। কদিন কদিন দেখা যাক কতদিন আমরা আসতে পারবো, কতদিন গ্রামটা এরকম থাকবে, এই পরিবেশটা আমরা পাবো, তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ কেন কি যাবে?
এই তো তেজপাতা অর্ধেক শুকিয়ে আছেও, রোদে দিলেই শুকিয়ে যায়। এই তেজপাতা নেবো এখন আমরা।
দেখি দেখি তো,
এই তো
সেই মনে হয় কপি তেজপাতা আমি নিয়ে এসেছিলাম।
এটা আবার বারো মাসি আম গাছ। কি আম এটা? কি আম?
আমি না ওই কি
তো বারো মাসে আবার কবে হবে এটা?
এটা হবে, ওই আম শেষ হয়ে যাবে, মাস ফুলে যাবে।
এটা বাতাবি লেবু গাছ তাই না?
হ্যাঁ, এই পেয়ারা এক একটা হচ্ছে তোমার সাত কিলো আট কিলো হয়।
সাত কিলো আট কিলো এক একটা।
সাত কিলো আট কিলো।
বাতাবি লেবু মানে এরম বড়?
হ্যাঁ হ্যাঁ, এরকম বড় হবে এটা।
রে বাপ রে বাপ। আর আর কিরকম লাল
তুমি এদিকটা আসো, তুমি এদিকটা আসো।
হ্যাঁ, লাল হবে, লাল হবে। ওই ওখানে একটা আছে বাতাবিলো। আর টবরি গাছ, টবরি বলে ফল দোকানে ফল বিক্রি হয় না, ফল দোকানে তো এই প্যাকেটে করে বিক্রি করে যেগুলো
স্ট্রবেরি?
স্ট্রবেরি,
স্ট্রবেরি, সেই গাছ।
হ্যাঁ।
স্ট্রবেরি গাছ আছে?
ও
হ্যাঁ, ওই তো গাছ, এই
এই তো সবেদা গাছ।
দাদু এলো বলে দেখতে পেলে।
হ্যাঁ, এই তো সবেদা
হ্যাঁ তাই তো।
হয়েছে তো, এই তো কত সবেদা হয়েছে গো।
সরো।
দাঁড়াও, এই তো, এই তো সবেদা হয়েছে, কত প্রচুর
আচ্ছা
আমাদের পেঁচে নিয়ে পেঁচে নিয়ে রেখে দিল।
সবেদা হয়েছে। এটা কি গাছ গো?
কোনটা?
এটা
ওটা বিলিতি আমরা গাছ।
বিলিতি আমরা।
আচ্ছা,
চলবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলবে।
আরে তুমি দেখে আসবো কুড়ি পঁচিশ তারিখের পরে।
হ্যাঁ। আজকে অনেক সন্ধে হয়ে গেছে, তাহলে আজকের মতন এখানেই শেষ করছি আমার ব্লগটা। তাহলে নতুন এক ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো। আর চলো, টাটা, বাই বাই।